আশা করি সকলে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাই আমার সালাম নেবেন। যারা যারা আমার লাইভে যুক্ত হননি অতি দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। আজকে জমিয়ে আড্ডা হবে। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হননি অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে আমার পাশে থাকুন বন্ধুরা, অতি দ্রুত। অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। যে যেখান থেকে লাইভটি দেখছেন অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, অতি দ্রুত। আজকে জমিয়ে আড্ডা হবে। আপনি এখনো পর্যন্ত কেউ লাইভে যুক্ত হননি, আপনারা লাইভে যুক্ত হলে অবশ্যই আজকে জমিয়ে আড্ডা হবে।